আসসালামু আলাইকুম। দেশ বিদেশে সকলকে জানাই দেশি কবুতর আসাম চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে অনেকদিন পর আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওয়ে আমি খুব হতাশাভুক্ত, কেননা আমার অনেকগুলো কবুতর প্রায় বিক্রি করতে যাচ্ছি। এর কারণও আপনাদের সম্মুখে আজকে উপস্থাপন করব, কেন আমি এই কবুতরগুলো বিক্রি করতে যাচ্ছি। বিক্রি করার পিছনে অন্যতম কারণ হলো যে আমি এই 2-3 মাস থেকে লক্ষ্য করতে পারছি যে আমার কবুতরগুলো ঠিকমতো বাচ্চা দিচ্ছে না এবং প্রায় সময় দেখা যায় ডিম নষ্ট করছে বা বাচ্চা নষ্ট করছে। কোনো কোনো সময় দেখা যায় অনেক জোড়া কবুতর একটি বাচ্চা নিয়ে বসে আছে, পরের বার দেখা যাচ্ছে এই কবুতরগুলো বাচ্চা দিচ্ছে না, নষ্ট করছে। এইভাবে দেখা যাচ্ছে যে আমার কবুতরগুলো অনেক খাদ্য খাচ্ছে, কিন্তু খাদ্যর তুলনায় বাচ্চা কবুতরগুলো উৎপাদন কম করছে। এই দিক লক্ষ্য করে আমি দেখলাম যে আমার কবুতর খামার প্রায় লসের দিকে। এই লসের মূলে কারণ কি আমি খুঁজতে গেলে দেখা যায় যে এই কবুতরগুলো বেশিরভাগ 4 বছর, 5 বছর, এমনকি 3 বছর এইভাবে বয়সযুক্ত কবুতর হয়ে গেছে, যার দরুন এই কবুতরগুলো তেমন ডিম বাচ্চা উৎপাদন করছে না। এর মূলে হলো তাদের বয়স। এর জন্য আমি কবুতর কিছু বিক্রি করে দিলাম, কারণ অনেকগুলো কবুতরও হয়ে গেছে। আর যদি কবুতর বুড়ো হয়ে যায় বা বয়স্ক হয়ে যায়, তাতে স্বাভাবিক দেখা যায় যে কবুতরের ডিম বাচ্চা ঠিকমতো হবে না, এমনকি নষ্টও করে ফেলবে, কারণ তাদের ডিম বাচ্চা সুস্থ এবং সবলভাবে দেওয়ার ক্ষমতা শেষ হয়ে গেছে। এর জন্য আমি অনেকগুলো কবুতর বিক্রি করে দিয়েছি। যদিও কষ্ট হয়েছিল বিক্রি করতে, কারণ আমার অনেক পুরনো কবুতরও আমি বিক্রি করে দিয়েছি। এই মায়ার দিকে তাকিয়ে থাকলে আমার কবুতর খামার অনেক লোকসানের মুখে পড়বে, কারণ আজকালকের যে দাম কবুতরের খাদ্যর, যদি ঠিকমতো বাচ্চা না পাই তাহলে এই কবুতর খামার ধ্বংসের পথে যাবে। তাই আমি এখন প্রায় 15 থেকে 20 জোড়ার মতো কবুতর রেখে বাকিগুলো কবুতর ছাঁটাই করে ফেললাম, যাতে আবার নতুনভাবে কবুতর খামার বড় করতে পারি এর জন্য। তাছাড়া আমি এই কিছুদিন বিশেষ কারণে বাড়িতে থাকবো না, এর জন্য প্রচুর পরিমাণে কবুতর রাখা সম্ভব নয় ঘরের বা পরিবারের অন্যান্য সদস্যের পক্ষে, তাই আমি কবুতরগুলো বিক্রি করে ফেললাম। যখন আমি বাড়িতে আসব বা যখন বাড়িতে থাকবো নিয়মিত, তখন বেশি পরিমাণে কবুতর আমি সংগ্রহ করব। এবং আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখন থেকে কবুতর এক জোড়া দুই জোড়া করে সংগ্রহ করব, কারণ যুবক কবুতর বা যুব কবুতর থাকলে দেখা যায় কবুতরের ডিম বাচ্চা ঠিকমতো হচ্ছে। এই বলে আমার ভিডিও এখানে সমাপ্ত করলাম। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাকে সাহায্য সহযোগিতা করেন এবং আমার ভিডিও দেখেন, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।